আজ তোমাদের সাথে শেয়ার করব ওটস দিয়ে খুব ইজি, কুইক আর হেলদি ব্রেকফাস্ট রেসিপি। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সকালবেলায় অনেক সময় মনে হয় একটুখানি চটপটা আর হেলদি কিছু খেতে, তাহলে ওটসের এই পোলাওটা বানিয়ে দেখবে সবাই খুবই পছন্দ করবে। যারা ডায়েট করে তারাও এটা খেতে পারবে। দেখে নাও তাহলে আজকের রেসিপি। ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করতে ভুলো না। আর এটা দেখতে যতটা লোভনীয় খেতেও হয় খুবই সুন্দর। তোমরা অবশ্যই এটা একবার ট্রাই করে দেখবে। যারা কোনোদিন এই ওটসের পোলাও ট্রাই করোনি অবশ্যই ট্রাই করে দেখতে পারো। ওটসের পোলাও বানানোর জন্য আমি এখানে একটা মিক্সিং বোল নিয়েছি। মিক্সিং বোলের মধ্যে এক বাটি ওটস দিয়ে দিলাম। আমি এখানে প্লেন সাদা ওটস নিয়েছি। একটু একটু করে জল দিয়ে ওটসটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। আর খুব বেশি জল দিতে হবে না, ওই একটু একটু করে দিয়ে খুব ভালো করে ওটসটাকে মিশিয়ে আমি এটাকে রেখে দেবো। এবার অপর দিকে আমি কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে সাদা তেল। তেলটা গরম হয়ে আসলে ওর মধ্যে দিয়ে দিব হচ্ছে দুটো শুকনো লঙ্কা আর হাফ চা চামচ গোটা জিরে। খুব ভালো করে এটাকে মিশিয়ে নেওয়ার পরে এবার দিয়ে দিব হচ্ছে কয়েকটা কারি পাতা। এই কারি পাতা দিলে সব জিনিসেরই স্বাদ একটা আলাদাই আসে, খুব সুন্দর লাগে। একটুখানি আদা কুচি দিলাম, দিয়ে খুব ভালো করে এক মিনিটের মতো ভেজে নেব যাতে একটা খুব সুন্দর ফ্লেভার বেরিয়ে আসে। এবার এর মধ্যে অ্যাড করব হচ্ছে আলু। আমি এখানে ছোটো ছোটো চৌকো সাইজ করে আলুগুলো কেটে রেখেছি। আমি এখানে একটা আলু নিয়েছি, একটা আলুতে হয়ে যাবে। এবার খুব ভালো করে কিছুক্ষণ এটাকে ভেজে নেব। এবার আমি দিয়ে দেবো হচ্ছে গাজর। আমি এখানে একটা গাজর নিয়েছি, গাজরগুলোকেও চৌকো ছোটো ছোটো সাইজ করে কেটে নিয়েছি। এবার খুব ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিব হচ্ছে একটুখানি কিশমিশ। তবে কিশমিশটা আগে দিতে পারে, তবে আমি ভুলে গেছিলাম বলে পরে দিয়েছি। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। আর যেহেতু এটা একটুখানি নুন দিয়ে দিলাম তাহলে খুব তাড়াতাড়ি এটা সেদ্ধ হয়ে যাবে, সময়টা কম লাগবে। একটুখানি নুন দিয়ে আবার খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে অ্যাড করব হচ্ছে ক্যাপসিকাম। তবে ক্যাপসিকাম খুব একটা বেশি লাগবে না, একটুখানি থাকলেই হয়ে যাবে। আর দিয়ে দেবো হচ্ছে বিনস। এবার খুব ভালো করে সবগুলো মিশিয়ে নেব। এখানে তোমরা তোমাদের পছন্দ মতো আরও সবজি অ্যাড করতে পারো। আমার কাছে এ কয়েকটাই ছিল বলে আমি এগুলোই দিয়েছি, তবে এখানে তোমরা নিজেদের পছন্দ মতো দিয়ে দিতে পারো। আর দিয়ে দিলাম হচ্ছে দুই থেকে তিনটে কাঁচা লঙ্কা। দিয়ে সবগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা চাপা দিয়ে প্রায় দুই তিন মিনিটের মতো রেখে দেবো। দুই তিন মিনিট প্রায় আমি রেখেছিলাম। আর কয়েকটা আমি কাজু অ্যাড করে দিয়েছি, তবে তোমরা চাইলে এটা কাজুটা আগেও দিতে পারতে, আমি পরে দিয়েছি। দিয়ে আবার খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার দিয়ে দিব যে সব গুঁড়ো মশলা, যেমন হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ভাজা জিরে গুঁড়ো। এবার দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে ঢাকনা চাপা দিয়ে প্রায় চার থেকে পাঁচ মিনিটের জন্য রেখে দেবো, তাহলে এটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর এই ওটসের পোলাও খেতে হয় খুবই অসাধারণ। যারা ডায়েট করো তারাও এটা খুব ইজিলি বানিয়ে নিতে পারবে। আর সকালবেলার হয়ে যায় খুব তাড়াতাড়ি, আর সবজিও এটার সাথে সাথে খাওয়া হয়ে যায়, তাই আমার মনে হয় এটা খুবই হেলদি। আর এখানে আমার সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার যে ওটসগুলো ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এবার এর স্বাদটাকে দ্বিগুণ করার জন্য আমি এখানে এক চা চামচ চিনি অ্যাড করব। তবে এটা পুরোপুরি অপশনাল, যারা ডায়েট করো তারা এই চিনিটাকে স্কিপ করতে পারো। আমি এখানে একটুখানি দিয়েছি, তবে কি খেতে ভালো লাগবে। এবার চিনিগুলো দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এবার এর মধ্যে অ্যাড করব হচ্ছে এক চা চামচের মতো পাতিলেবুর রস। ব্যাস, খুব ভালো করে মিশিয়ে নিয়ে ওই এক মিনিটের মতো এরকম নেড়ে চেড়ে দিলেই আমাদের ওটসের পোলাও একদম রেডি। আর দেখতেই পেলে কতটা সহজ আর কতটা হেলদি এই breakfast recipe. যারা একবারও ট্রাই করোনি অবশ্যই ট্রাই করে দেখে নিতে পারো, দুর্দান্ত লাগে। সকালে জলখাবারের জন্য একদম পারফেক্ট রেসিপি। আশা করছি আমার আজকের রেসিপি বুঝতে তোমাদের কোনো অসুবিধা হয়নি আর আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট জানাতে ভুলো না কেমন হয়েছে। ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিও। আর তোমরা অনেকেই আছো ভিডিও দেখে চলে যাচ্ছ, লাইক করো না, অবশ্যই লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইক আমাকে অনেক মোটিভেট করে। তো এখানে আমি সার্ভ করেছি আর দেখতে পাচ্ছ কতটা লোভনীয় লাগছে। দেখা হবে খুব শিগগিরই পরে এক নতুন রেসিপিতে। সবাই খুব ভালো থাকবে।